তো হ্যালো বন্ধুরা, welcome Chader Pahar. তো রাতের আকাশে তো অনেক তারা দেখতে পাই, অসংখ্য তাকালে পরেই, কিন্তু দিনের বেলায় সূর্যের আলো যখনই জ্বলে তখনই কিন্তু সেই তারাগুলো উধাও হয়ে যায়, তাই না? তো এই প্রশ্নটা কিন্তু ছোট বড় সকলের মনেই জাগে। তো যারা ক্লাস সিক্সে পড়ো তাদের ভূগোল বইয়ের তিন নম্বর পৃষ্ঠার কিন্তু একদম প্রথমেই ওপরের দিকে প্রশ্নটা আছে যে দিনের বেলায় আকাশে কেন তারা দেখা যায় না। তো সেটাই আজকে এই মডেলটার মাধ্যমে দেখে নেব। তো এইটা মনে করো আমাদের আকাশ, তো এখন সূর্যের আলো মানে লাইটটা জ্বলে আছে, তো এটাই মনে করো সূর্যের আলো। তো দেখো কোনো তারা কিন্তু দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে কি? কোনো তারা দেখা যাচ্ছে না। তো এখন আমরা এই ঘরটাকে অন্ধকার করে দেবো, মানে রাত বানিয়ে দেবো, সূর্যের আলোটাকে নিভিয়ে দেবো, ঠিক আছে? তো চলো লাইটটাকে অফ করে দিই। এই দেখো এখন কিন্তু দেখো কত ছোট ছোট আলো দেখা যাচ্ছে, এইগুলোই কিন্তু রাতের আকাশে আমরা তারা বলে জানি। মানে সূর্যের আলোটা যেই নিভে গেল আর সাথে সাথে কিন্তু এই তারাগুলো জ্বলজ্বল করছে আকাশে। আবার যদি সূর্যের আলোটা আমরা জ্বালিয়ে দিই, মানে লাইট অন করি, দেখো তারাগুলো কিন্তু উধাও হয়ে গেল। তো আবার যদি আমরা লাইটটাকে নিভিয়ে দিই, দেখো তারাগুলো কিন্তু আবার দেখা যাচ্ছে। তো আবার আমরা দিন করে দিলাম, আর সাথে সাথে কিন্তু এই তারাগুলো দিনের বেলা যেমন উধাও হয়ে যায়, উধাও হয়ে গেল। তো বোঝা গেল তারাগুলো কিন্তু কোথাও যায় না, তারাগুলো তারাদের জায়গাতেই থাকে। শুধুমাত্র দিনের বেলায় সূর্যের আলো এত বেশি যে এই ছোট ছোট লাইটের আলোগুলো মানে তারার আলোগুলো আমাদের চোখেই পড়ে না। তারারা কোথাও ভ্যানিশ হয়ে বা উধাও হয়ে যায় না, তারারা তারাদের জায়গাতেই থাকে। সূর্যের আলো দিনের বেলায় প্রচুর বেশি বলে আমরা তারাদের দেখতেই পাই না। তো আশা করি বিষয়টা বোঝা গেছে যে দিনের বেলায় কেন আকাশে তারা দেখা যায় না। তো যারা যারা সিক্সে পড়ো, তো বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও, যেন তারাও বুঝতে পারে ভালোভাবে যে কেন দিনের বেলায় আকাশে তারা দেখা যায় না। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানাও যে আর কোন বিষয়ের উপর এরকম ভিডিও দেখতে চাও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়ে। টাটা।